কেমন আছো সবাই তোমরা? Good afternoon. আমাদের নবদ্বীপে বেশ কিছুদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম চলো আজ একটু খিচুড়ি বানিয়ে নেওয়া যাক। কেমন করে আমি আজকে খিচুড়িটা তৈরি করি চলো তোমাদের সাথে শেয়ার করছি। আমি নিয়ে নিয়েছি এখানে ডাল সাতশো গ্রাম, মুগ ডাল দিয়ে, মটর ডাল দিয়ে আর চাল দেড় কেজি। ডালটাকে আমি একটু প্রেশারে তিন থেকে চারটে সিটি মেরে নেব। তারপর এখানে কিছু আদা আমি ছেঁচে রেখেছি আর টমেটোটাকে কুচি কুচি করে দিয়েছি। এবার ভাতটা বসিয়ে দিলাম। এতে কিছু সবজি ছিল ঘরে, আপনারা এতে অনেক কিছুই অ্যাড করতে পারেন, ফুলকপি, বাঁধাকপি, ঘরে একটু পটল, একটু আলু, সোয়াবিন এতে আমি দিয়ে দিয়েছি। দেখো অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটা এতে আমি ঢেলে দিয়েছি। এবার ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে এবার চলুন মশলাটা বানিয়ে নেওয়া যাক। তেল দিয়ে কটা গোটা তেজপাতা, কটা শুকনো লঙ্কা, কিছু পাঁচফোড়ন দিয়ে মশলাটাকে ভালোভাবে ভেজে নেব। তারপর যে টমেটো কুচিগুলো ছিল, টমেটো আর আদা, সেটা এতে দিয়ে দেব। ভালো করে মশলাটা ভাজা হয়ে গেলে এতে একটু লবণ, পরিমাণ মতো একটু হলুদ দিয়ে ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নেব। একটু চিনিও দিয়ে দিলাম। খিচুড়ি তো সবাই ভালোবাসে খেতে, একটু বৃষ্টির দিনে খিচুড়ি হলে তো বেশ ভালোই জমে যায়। কারা কারা খিচুড়ি খেতে পছন্দ করো কমেন্টে জানিও। ব্যাস, এইদিকে দেখো আমি মশলাটা এতে অ্যাড করে দিয়েছি। কালারটা খুবই সুন্দর হয়েছে, তোমরাও এরকমভাবে বাড়িতে ট্রাই করে দেখো। একটু বাটিতে নিয়ে নিয়েছি আর পাঁপড়গুলো ভেজে নিলাম। কেমন লাগলো?